আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সাজেশন নিয়েছো সেই সাজেশনের আলোকে আমরা ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব এখন থেকে। তো যেহেতু তেইশে ডিসেম্বর তোমাদের গণিত পঞ্চম পত্র পরীক্ষাটি, তো সেই পরীক্ষাকে সামনে রেখে আমরা ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব। অবশ্যই তোমরা ক্লাসগুলো দেখার চেষ্টা করবা। তো আজকে আমরা যে প্রশ্নটি দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে রৈখিক সমীকরণ জোটের সমাধান চ্যাপ্টার সিক্স বিএসসি এবং অনার্স শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যে প্রশ্নটি হচ্ছে, তো এখানে একটা সমীকরণ দেওয়া আছে, তো সমীকরণ জোটে এখানে চলক হিসেবে এক্স ওয়াই জেড রয়েছে। তো এই সমীকরণ জোট থেকে আমাদের কি করতে হবে যে গাউস এবং জর্ডান পদ্ধতির সমীকরণ জোটকে সমাধান করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এই পদ্ধতি আমরা আলোচনা করার চেষ্টা করব। গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য রয়েছে, সেটা আমরা দেখার চেষ্টা করব। তো এখন আমরা মানে সংক্ষিপ্ত হিসেবে একটা সূত্র দেখব, সেটা হচ্ছে যে এ এক্স এ এক্স সমান হচ্ছে বি। তো এখানে এ বলতে এই সমীকরণ জোট থেকে অর্থাৎ এক্স এর ওয়াই এবং জেড এর সহগগুলো নিয়ে আমাদের একটা ম্যাট্রিক্স গঠন করতে হবে। আর এক্স বলতে এখানে অর্থাৎ তিনটি চলক যেহেতু এখানে আমাদের এক্স ওয়াই জেড হবে। আর বি বলতে এখানে ডান পাশে যে পার্টটা আমরা পাবো, ডান পাশের অংশগুলো সেগুলো অর্থাৎ চলকবিহীন, অর্থাৎ চলক বাদ দিয়ে যা থাকবে সেটা আমাদের হিসাব করে নিতে হবে। নেওয়ার পর আমাদের হিসাব করতে হবে, দেখো অর্থাৎ একক যে ম্যাট্রিক্সটা রয়েছে আমরা যেটা one zero zero three by three অর্থাৎ সারি কলাম তিন মানে তিনটি সারি এবং তিনটি কলাম থাকলে তাহলে সেক্ষেত্রে one zero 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 one zero এবং জিরো জিরো ওয়ান। তো এরকম ম্যাট্রিক্সে আমরা নেশার চেষ্টা করব। নিয়ে আসলে আমাদের কী হবে, এই প্রশ্নটার সমাধান চলে আসবে। তো যাই হোক, এখন আমরা কি করব, প্রথমত যেহেতু এ এক্স অর্থাৎ এ নিয়ে আসতে হবে। দেখো এখানে এই সমীকরণ জোট থেকে আমরা তো ডট ডট এখানে একটা কাজ করতে পারি আমরা, যেহেতু এখানে ধ্রুবকগুলোকে আলাদা করতে হবে, তো এখানে দেখো আমরা কাজ করতে পারি, সেটা হচ্ছে এখানে সমীকরণ জোটটা যা আছে তাই two x minus three y plus হচ্ছে জেড, আর প্লাস ওয়ান আছে, সংখ্যাটা ওইদিকে পার করলে হবে মাইনাস ওয়ান। এখন দেখো এখানে two x plus three y minus z equal হচ্ছে ফাইভ, আর এটাকে হিসাব করে দেখো এখানে ফোর এক্স plus four Y minus three Z, আর এখানে মাইনাস আছে ওইদিকে পার করলে কী হবে, এটা প্লাস হয়ে যাবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এটাকে আমরা প্রয়োজনের তাগিদে এক নং সমীকরণ দিলাম, ঠিক আছে। তো যেহেতু গাউস এবং জর্ডান পদ্ধতিতে আমাদের এক্স সমান বি এই সূত্রটা ফলো করতে হয় আর এ আকারে তৈরি করতে হয়, তো সেক্ষেত্রে দেখো এ বলতে কি এই সমীকরণ জোটের অর্থাৎ এক্স এর সহগ, ওয়াই এর সহগ, জেড এর সহগ, মানে প্রত্যেকটা হিসাব আমাদের নিতে হবে। দেখো এখানে এ সমান এক্স এর সহগ এখানে টু, ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস থ্রি, আর জেড এর সহগ কিছু নেই ওয়ান রয়েছে। এক্স এর সহগ টু, ওয়াই এর সহগ থ্রি, জেড এর সহগ কিছু নেই ওয়ান আছে, অর্থাৎ মাইনাস আছে মাইনাস ওয়ান। আচ্ছা এখানে এক্স এর সহগ ফোর, ওয়াই এর সহগ হচ্ছে ফোর, আর জেড এর সহগ হচ্ছে মাইনাস থ্রি, ঠিক আছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এটা হচ্ছে আমাদের কি একটা এ ম্যাট্রিক্স। এবার দেখো এক্স বলতে কি আমরা জানি, যেহেতু চলক এখানে রয়েছে, চলক রয়েছে কত X Y Z, X Y Z, X Y Z. তো আমরা কি করব তাহলে, এটা যেহেতু তিনটা চলক রয়েছে আমরা তিনটা এক্স ওয়াই জেড অর্থাৎ চলক নিব, ঠিক আছে। এই হলো বিষয়, সবগুলো একই প্রসেস। এরপর দেখো আমাদের কাজ হচ্ছে বি। বি বলতে কোনটা, বি বলতে খুব সহজ একটা বিষয় দেখো, অর্থাৎ চলক বাদ দিয়ে যে অংশগুলো বা যে সংখ্যাগুলো আমরা পার করলাম এই অংশটাই হচ্ছে আমাদের বি। তাহলে এখানে কত আসছে মাইনাস ওয়ান, ফাইভ এবং থ্রি। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর আমরা লিখতে পারি অতএব শর্তানুসারে, তো প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের এরকম শর্ত এ অবলিক বি অর্থাৎ এখানে তৈরি করতে হবে। তো এখানে এ যে ম্যাট্রিক্সটা আমরা গঠন করলাম সেটা আমরা লিখে ফেলছি, আর বি এখানে আমরা লিখে ফেলছি। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমাদের কাজ হচ্ছে যেহেতু একই ম্যাট্রিক্স তৈরি করতে হবে, এখানে দেখো ওয়ান থাকবে, জিরো হবে, এটা নিচেও জিরো হবে। তো আমরা ইসলন পদ্ধতির মাধ্যমে এই অংশটাকে কি ওয়ান রাখার চেষ্টা করব। আর এখানে দেখো এটা হচ্ছে আমাদের প্রথম সারি, দ্বিতীয় সারি এবং তৃতীয় সারি। তো সারি যদি হিসাব করি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে এখানে আমাদের ওয়ান আসা প্রয়োজন। তো এখানে কোন কাজটি করলে এখানে ওয়ান আসবে, তো প্রথম এক নং সমীকরণকে অর্থাৎ এখানে যদি টু দ্বারা ভাগ করা হয় তাহলে এটা ওয়ান আসবে, ঠিক আছে। এটা টু দ্বারা ভাগ করবো, এটা টু দ্বারা ভাগ করবো, এটা কি টু দ্বারা ভাগ করব। তো এখানে আমরা এই কাজটাই করব, যেহেতু এরকম শর্ত তৈরি করতে হয়। তো দেখো এটা যদি টু দ্বারা ভাগ করি তাহলে এখানে আসতেছে কত ওয়ান, তো এটাকে টু দ্বারা ভাগ করলে মাইনাস থ্রি বাই টু আসতেছে, আর এটাকে টু দ্বারা ভাগ করলে কত পাবো আমরা ওয়ান বাই টু পাবো। আশা করি বিষয়টি ক্লিয়ার। আর এখানে শুধুমাত্র এখানে ওয়ান আসার জন্য এই কাজটা করা হলো। আর এখানে মানে দ্বিতীয় সারি টু থ্রি মাইনাস ওয়ান, আর তৃতীয় সারি হচ্ছে ফোর ফোর মাইনাস থ্রি, ঠিক আছে। আর এখানে যেহেতু এই এখানেও আমাদের কি করতে হবে মাইনাস, অর্থাৎ এখানে টু দ্বারা ভাগ করবো আমরা, নিচে যা আছে এখানে যা আছে তাই থাকবে, ঠিক আছে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই হলো বিষয়। এখন শুধুমাত্র ওয়ান আসার জন্য আমরা কি এখানে টু দ্বারা ভাগ করলাম। তো এখানে যে কাজটা করলাম সেটা অবশ্যই সাইড নোট দেওয়ার চেষ্টা করতে হবে। এখানে দেখো আমরা নতুন একটা সারি তৈরি করলাম, অর্থাৎ আর মানে প্রথম সারিতে চেঞ্জ করলাম, তো তাহলে আর প্রাইম ওয়ান, ঠিক আছে। তো আর প্রাইম ওয়ান আমরা কি করলাম, এখানে আমরা এই জিনিসটাকে লিখতে পারি, অতএব প্রথম সারি অর্থাৎ আর ওয়ানকে আমরা আর ওয়ানকে কি টু দ্বারা ভাগ করলাম, করে এখানে এই জিনিসটা নিয়ে আসলাম। আশা করি বিষয়টি ক্লিয়ার। যেহেতু আমাদের পেজ ওখানে শেষ, তো এখন আমাদের টার্গেট যেহেতু one zero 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 one zero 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 one, দেখো এরকম আকারে তৈরি করতে হবে। তো আমরা ওয়ানটাকে তৈরি করতে পেরেছি, কিন্তু ওয়ানের নিচে জিরো থাকবে, ওয়ান নিচে কি থাকবে জিরো থাকবে। তো অর্থাৎ দ্বিতীয় সারিতে আমাদের কি জিরো আনতে হবে, তৃতীয় সারিতে আমাদের জিরো আনতে হবে। সুতরাং এখানে এমন কিছু কাজ করব আমরা যাতে করে এই এই জায়গায় অর্থাৎ ওয়ানের নিচে আমাদের জিরো আসে, ঠিক আছে। তো আমরা এই কাজটা করতে পারি। অতএব আমরা লিখতে পারি এই যে দুই নং সমীকরণ যেহেতু কাজ করব, বা সরি দুই নং সারিতে যেহেতু কাজ করব, তো সেক্ষেত্রে এটাকে আমরা দুই দ্বারা গুণ করতে পারি, আর এখানে কি ওয়ান দ্বারা গুণ করতে পারি। তো এখানে দুই দ্বারা গুণ করে ওয়ান দ্বারা গুণ করে বিয়োগ করলে এখানে কিন্তু শূন্য আসবে। তো সেই কাজটা আমরা করব। এরপর আমাদের এখানেও কিন্তু অর্থাৎ এখানে আমাদের শূন্য আনতে হবে। তো এখন এই যে তিন নম্বর সারিকে তিন নম্বর সারিকে মানে তিন নম্বর সারি থেকে আর এক নম্বর সারি যদি আমরা কি করি চার দ্বারা গুণ করে বিয়োগ করে দেই, এখানে কিন্তু শূন্য আসবে। সেই কাজটা আমরা করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা যে কাজটা করলাম, যেহেতু ভিডিওটা অনেক বড় হবে এই জন্য আমরা একটু শর্ট করার চেষ্টা করব। এখানে দেখো এই শুধুমাত্র এখানে কি নিচে শূন্য আনতে হবে, তো অর্থাৎ আমরা দুই নং সারিকে কাজ করব। তো দুই নং সারিকে যদি আমরা কাজ করি তাহলে এখানে দেখো দুই নংকে অর্থাৎ এখানে কি ছিল, অর্থাৎ এখান থেকে এখানে এখানে আসছে, তাহলে দুই নং অর্থাৎ এখানে আমরা কি গুণ করছি দুই নং সারিকে এখানে দুই গুণ করছি, গুণ করার পর এই তিন নম্বর সারিতে বিয়োগ করছি, অর্থাৎ এখানে দেখো এখানে চার থেকে যদি এখানে দুই দ্বারা গুণ করে দুই দুগুণে চার, তাহলে চার থেকে চার বিয়োগ করলে হবে কত জিরো। আর এটা কি অর্থাৎ এখানে দুই নং সারিকে তিন দ্বারা দুই দ্বারা গুণ করলে তিন দুগুণে ছয়, আর এটা থেকে এটা বাদ দিলে কত আসছে টু আসবে, ঠিক আছে। তো একইভাবে অর্থাৎ এখানে আমরা যে কাজটা করলাম সেটা সাইড নোট আমরা দিয়ে ফেলেছি, অর্থাৎ দুই নং যে সারিটা আছে প্রত্যেকটাকে দুই দ্বারা গুণ করে এবং তিন নং থেকে আমাদের কি বিয়োগ করতে হবে, এখান থেকে এটা এখানে গুণ করে এখানে বিয়োগ করতে হবে, এখানে গুণ করে এখান থেকে বিয়োগ করতে হবে, এটা গুণ করে এখান থেকে বিয়োগ করতে হবে, এটা গুণ করে এটা বিয়োগ করতে হবে। তো আমরা রাব করে ফেলেছি, তো রাব করে এখানে উঠানো আছে, তোমরাও দেখবা। তো একইভাবে যেহেতু এখানে জিরো আনতে হবে তাহলে সেক্ষেত্রে আমরা তিন নং সারিতে কাজ করার চেষ্টা করবো। তো তিন নং সারিতে যদি কাজ করি তাহলে দেখো এখানে কি লিখছি আমরা সাইড নোট হিসেবে আর থ্রি, আর থ্রি বলতে এই এই তিন নম্বর সারিটা, আর এখানে কি অর্থাৎ আর ওয়ানকে চার দ্বারা গুণ, আর ওয়ান বলতে প্রথম যে সারিটা এখানে চার দ্বারা গুণ করি, অর্থাৎ এটা চার দ্বারা গুণ করলে চার একে চার, অর্থাৎ এখানে বলছে আর থ্রিতে এই ফোর থেকে এই ফোর হবে তখন বিয়োগ করবে জিরো, তো এখানে যা আছে তাই থাকবে। এখানে যদি আমরা ফোর দ্বারা গুণ গুণ করি তো ক্যালকুলেশন করলে আমাদের কত আসবে টেন, তো গুণগুলো টেন ক্যালকুলেশন টেন আসবে। একইভাবে তো এটাও আমাদের তিন নং সারি, তো তিন নং সারি আর এখানে ফোর, আমরা উপরে ফোর দ্বারা গুণ করবো তাহলে দুই দুগুণে চার, তাহলে হিসাব করলে এখানে আমরা কত পাবো মাইনাস ফাইভ। সেম একইভাবে অর্থাৎ এই এখানে যদি মাইনাস, অর্থাৎ এখানে আমরা একটা দেখাই দিই, এখানে তো মাইনাস থ্রি আর এখানে মাইনাস মাইনাস লিখবো, আর এই ফোর দিয়ে যদি আমরা উপরে গুণ করে দিই তাহলে কত আসছে দেখো, এখানে মাইনাস এটা আসতেছে এটা, ঠিক আছে, আশা করি বিষয়টি ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, তো এটা গুণ করবো আর কি। তো এটা ছিল তিন নং সারি আর এটা হলো মাইনাস, যেহেতু বিয়োগ করতে হবে, আর মাইনাস তো এখানে ছিলই, তো এটা ক্যালকুলেশন করলেও তো ক্যালকুলেশন করে আমরা পাবো, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে আর দুই দুগুণে চার টু, ক্যালকুলেশন করলে কত হবে মাইনাস ওয়ান, ঠিক আছে। তো এইভাবে আমরা ক্যালকুলেশন করে দেখব। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমাদের কাজ হচ্ছে যে এখানে আমরা শূন্য আনতে পারলাম ঠিকই আছে, কিন্তু এখানে কি থাকবে, এখানে এই এই জায়গায় কিন্তু ওয়ান থাকবে, এখানে ওয়ান থাকবে, ওয়ানের উপর এখানে জিরো হবে, এটাও জিরো হবে, তারপর এখানে কি জিরো হবে, আর পরবর্তী আমরা এই কোনায় আমাদের কি করতে হবে ওয়ান আনতে হবে। সুতরাং এভাবে আমাদের কাজগুলো করতে হবে ইসালন পদ্ধতিতে, যাতে করে আমরা কি এই আকারটা তৈরি করতে পারি, ঠিক আছে, সেই কাজটা আমরা করার চেষ্টা করব। এখন দেখো আমরা কি করলাম, এখানে যেহেতু এখানে আমাদের এই মাঝে এখানে আমাদের ওয়ান বানাতে হবে, তো এই জন্য আমরা দুই নং সারিতে কাজ করব। দেখো এখানে জিরো, এখানে যা ছিল তাই, শুধু এখানে কি টু ছিল, তো টুকে টু দ্বারা ভাগ করলে তো আমরা কত পাবো ওয়ান পাবো। তো এই জন্য আমরা কি করছি, যেহেতু দুই নং সারিকে আমরা দুই নং দ্বারা ভাগ করছি, তাহলে এখানে দুই দ্বারা ভাগ করলে কত হবে, জিরোকে টু দ্বারা ভাগ করলে জিরো, তাহলে টুকে টু দ্বারা ভাগ করলে হবে কত ওয়ান, আর ওয়ানকে টু দ্বারা ভাগ করলে এটা হবে, আর এটাকে ভাগ করলে এটা হবে, আর প্রথম সারি এবং তৃতীয় সারি আমাদের যা ছিল তাই থাকবে। তো একইভাবে আমাদের কাজ কী হবে, এখন দেখো এখানে ওয়ান, তার পাশেটা আমাদের শূন্য আসবে, আর এই কোনায় মানে নিচে একটা জিরো আসবে, এরকম আকার নিয়ে আসতে হবে। তো সেই কাজটা আমরা রাব করে করে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো এরপর দেখো যেহেতু এখানে দেখো ওয়ান মানে এখানে কোনা কোনা ওয়ান ওয়ান, এবং এখানে কি ওয়ান ওয়ান এসেছি, আর এখানে ওয়ান তো নিয়ে আসলাম, আর এখানে কি ওয়ানের নিচে তো জিরো আনতে হবে। সুতরাং এখানে এমন কিছু কাজ করতে হবে যাতে করে আমাদের পরবর্তী সবগুলো শূন্য হয়, আর এই কোনাকুনি বরাবর সবগুলো আমাদের কি হয় ওয়ান হয়। তো এই জন্য এখানে আমরা সাইড নোট হিসেবে লিখছি, দেখো এই যে এক নংটে এক নং অর্থাৎ এক নং সারি যদি কাজ করি, এটাকে যদি আমরা শূন্য বানাইতে হবে, যে ওয়ান নিচে কি ওয়ানের উপরে শূন্য, ওয়ানের নিচে শূন্য বানাইতে হবে। তো এই জন্য আমরা এখানে কাজ করছি কি, অর্থাৎ এখানে দেখো এক নং যে সমীকরণ ছিল তাকে কি প্লাস থ্রি দ্বারা গুণ করতে হবে দুই নং সমীকরণকে, তা আবার তা আবার কি দুই দ্বারা ভাগ করতে হবে। তো দুই দ্বারা ভাগ করলে আমরা ক্যালকুলেশনটা পাবো এটা। তো একটা দেখায় দিয়ে দেখো এখানে কীভাবে হলো। তো এখানে নতুন যে একটা সারি তৈরি হবে, এখানে আর ওয়ান, অর্থাৎ আর ওয়ান বলতে প্রথম সারি, এখানে ওয়ান ওয়ান প্লাস আর এখানে কত থ্রি, থ্রি আর টু, আর টুকে অর্থাৎ আর টু বলতে এই জায়গাটা, ঠিক আছে, আর টু বলতে এই জায়গাটা যদি হিসাব করি তাহলে কত হবে জিরো ইন্টু টু। তো ক্যালকুলেশন করলে ওয়ান প্লাস এটা ক্যালকুলেশনে জিরো হবে, তার মানে ওয়ান পাওয়া যাবে এই জায়গাটা, ঠিক আছে, এখানে ওয়ান পাওয়া যাবে। আর পরবর্তীতে কি এটার সঙ্গে এখানে দেখো প্রথম সারি থেকে আর দুই নং সারিকে দ্বারা গুণ করে এটাকে ক্যালকুলেশনে বিয়োগ করলে এটা এটা কাটা হয়ে যায়, শূন্য হয়ে যাবে। তো একইভাবে এবার যদি প্রসেসে হিসাব করি দেখো এরকম আসবে আর কি। তো আমরা আগে থেকে রাফ করে রেখেছি, যার কারণে আমাদের এত কিছু করতে হয়নি। তো তোমরা অবশ্যই রাফ করে করে দেখবে। এখানে তিন নম্বরটা কি দেওয়া আছে, তিন নং সারি যেহেতু তৈরি করতে হবে, ওয়ানের নিচে জিরো বানাইতে হবে। তো এখানে দেখো তিন নং সারিকে তিন নং সারিকে থেকে তিন নং সারি থেকে অর্থাৎ দুই নং সারিকে দশ দ্বারা গুণ করে বিয়োগ করতে হবে। তো তিন নং সারি হচ্ছে এই জায়গাটা, তো তিন নং সারি অর্থাৎ এটার থেকে আমি তো এটা থেকে এটা যদি দশ দ্বারা গুণ করে বিয়োগ করতে এটা থেকে হিসাব করলে আমাদের শূন্য হবে। এটার থেকে যদি হিসাব করি তাহলে কত মাইনাস টেন হবে, এটার থেকে বিয়োগ করলে আমাদের শূন্য হবে, আর এখান থেকে হিসাব করলে তো আমরা তো এটা পাবো, ঠিক আছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এর পরবর্তী অপশনটা হচ্ছে যেহেতু আমাদের এখানে ওয়ান এটা জিরো, এটা তো আমাদের জিরো আনতে হবে। এরপর আমাদের কাজ হচ্ছে যে ওয়ান এই পাশে জিরো আনতে হবে, আর এখানে আমাদের কি আসতে হবে ওয়ান, তো এরপর এখানে জিরো আনতে হবে, এরপর আমাদের আনতে হবে এখানে ওয়ান, ঠিক আছে। এই কাজটা আমরা করার চেষ্টা করব। তো এরপর দেখো যেহেতু এই কাজটার পর আমাদের যেহেতু আমরা আগে থেকে বললাম এখানে আমাদের ওয়ান থাকবে, তো এখানে সবই ঠিক আছে, এখানে আমাদের শূন্য আনতে হবে, এখানে শূন্য আনতে হবে, আর এখানে আমাদের ওয়ান আনতে হবে। তো দেখো আমরা যদি তিন নং সারির কাজটা তিন নং সারির কাজটা করে ফেলি, অর্থাৎ সামনে একটা মাইনাস নেই, কেন মাইনাস নেব, তাহলে এই মাইনাস এই মাইনাসটা অলরেডি প্লাস হয়ে যাবে, অর্থাৎ তিন নং সারি উপরে দশ দ্বারা এখানে দাও আর নিচে দশ দ্বারা ভাগ করো তাহলে ওয়ান আসবে, ঠিক আছে। তো একইভাবে হিসাব করলে আমরা এটা পাবো, অর্থাৎ এটা মাইনাস কত থাকবে, মাইনাস প্লাস হয়ে যাবে, আর এটা যদি কাটাকাটি করে দেখো এটা আসবে, ঠিক আছে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখান থেকে অর্থাৎ এই এখান থেকে আমরা যদি হিসাব করি আমাদের এখানে যে অপশনটা অর্থাৎ এখানে জিরো, এখানে কি ছিল ফাইভ বাই ফোর, তো ফাইভ বাই ফোর এটাকে আমরা কি শূন্য আনার চেষ্টা করব এমন কিছু কাজ করে। দেখো কার সঙ্গে এটা হিসাব করব, এখানে আমরা নতুন একটা যে সারি তৈরি করব সেটা হচ্ছে আর ওয়ান, আর ওয়ান বলতে অর্থাৎ এই জায়গাটা, এখানে প্রত্যেকটার সঙ্গে মাইনাস আর এটার সঙ্গে অর্থাৎ আর থ্রিকে ফাইভ দ্বারা গুণ করি, তার মানে আর থ্রি হচ্ছে অর্থাৎ এই যে এখানে ফাইভ দ্বারা প্রত্যেকটাকে গুণ করে আবার চার দ্বারা ভাগ করতে হবে। তো যে এখানে ফাইভ বাই কত ফোর আছে, তো এই এখানে শূন্য আনার জন্য অর্থাৎ এটা তো ছিলই, ঠিক আছে, এটা তো ছিলই, আর এখান থেকে গুণ করে অর্থাৎ এই যে এটার থেকে এটা যদি গুণ করে বিয়োগ করে দিই তাহলে দেখা যাবে এখানে শূন্য আসবে, ঠিক আছে। এই শূন্য আনার জন্য এই কাজটা করা। আর এরপর দেখো এখানে এই জায়গাটা আমাদের শূন্য আনতে হবে। তো যেহেতু আমাদের এটা দুই নম্বর সারি, এটা হলো তিন নম্বর সারি, তো দুই নম্বর সারিকে প্রত্যেকটা দুই নম্বর সারি থেকে অর্থাৎ এই এখানে এটা অর্থাৎ এই যে আর থ্রি যেহেতু আমরা লিখে ফেলেছি, তো এটা থেকে আমরা কি করব, উপরে দিয়ে দুই দ্বারা ভাগ করে এখানে বিয়োগ করব, দেখা যাবে এই জায়গাটা আমাদের কি আসবে, শূন্য আসবে। সুতরাং আমাদের দেখো যে আকারটা তৈরি করার কথা ছিল সেটা হচ্ছে যে one zero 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 one zero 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 one, অর্থাৎ এই আকারটা আমাদের চলে আসছে। তো এই আকারটা চলে আসা মানে আমাদের কাজ প্রায় সম্পন্ন। আর কিছু কাজ করে আমাদের কি করতে হবে, অ্যান্সারটা নিয়ে আসতে হবে। যেহেতু এই সমীকরণ জোটের মাধ্যমে আমাদের কি করতে হবে, সমাধান নির্ণয় করতে বলছে, সেই কাজগুলো আমরা এখন দেখার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগে থেকেই কিন্তু এগুলো হচ্ছে এক্স এর, ওয়াই এবং জেড এর চলক হিসেবে আমরা ব্যবহার করেছিলাম। এখন দেখো আমাদের কাজ হচ্ছে, তো এটা হচ্ছে আমাদের ওয়ান ইন্টু এক্স, ঠিক আছে, প্লাস আর এটা আমাদের কি ধর, এটা আমরা ধরছিলাম ওয়াই, তাহলে জিরো ইন্টু কত ওয়াই প্লাস, আর এখানে ধরছি আমরা কত জেড, তাহলে জিরো ইন্টু কত জেড। আমরা যদি তুলনা করে ফেলি তাহলে এখানে কত ওয়ান আসতেছে, ঠিক আছে। তো এখান থেকে যদি আমরা হিসাব করি তাহলে দেখা যাবে এখানে ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে এক্স হবে, আর এটা পুরোটাই কী হবে জিরো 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 ওয়ান হবে, ঠিক আছে। তো সুতরাং আমরা যদি হিসাব করি তাহলে এখানে কত পাওয়া যাবে, এটা এক্স, এক্স সমান ওয়ান, তার মানে এক্সের মান একটা আমরা বের করলাম ওয়ান। তো একইভাবে আমাদের কাজ করতে একইভাবে আমাদের কাজ করতে হবে। দেখো এই সারি দিয়ে আমরা হিসাব করব। এখানে দেখো এখানে zero into x plus one into হচ্ছে ওয়াই প্লাস জিরো ইন্টু হচ্ছে পর চলক জেড ইকুয়াল সিক্সটিন বাই কত আসতেছে ফাইভ। তো এটা হিসাব হিসাব করে দেখো এটা জিরো হবে আর এটা ওয়াই হবে আর এটা হবে জিরো, তাহলে কত সিক্সটিন বাই হচ্ছে ফাইভ। তো অতএব আমরা ওয়াই ইকুয়াল এখানে বের করতে পারবো সিক্সটিন বাই হচ্ছে ফাইভ। সুতরাং ওয়াই এর মানটা আমরা বের করলাম সিক্সটিন বাই হচ্ছে ফাইভ। তো এরপর আমরা পরের সারিটা ব্যবহার করবো, অর্থাৎ zero into x plus zero into y plus one into হচ্ছে জেড আর ইকুয়াল কত হচ্ছে এখানে থার্টি থ্রি বাই হচ্ছে ফাইভ। তো দেখো এটা হিসাব করলে কত আসবে, এটা জিরো আসবে, আর এখানে যদি ওয়ান দ্বারা গুণ করি জেড, আর এখানে কত আসছে থার্টি থ্রি বাই হচ্ছে ফাইভ। সুতরাং এখানে আমরা জেডের যে ক্যালকুলেশনটা বের করলাম সেটা হচ্ছে থ্রি থার্টি থ্রি বাই হচ্ছে ফাইভ। তো এখন দেখো এখানে আমরা যে কাজটা করলাম, অর্থাৎ এক্সের যে মানটা বের করছি সেটা হচ্ছে কত ওয়ান, আর ওয়াইয়ের যে মানটা বের করলাম সিক্সটিন বাই হচ্ছে ফাইভ, আর জেডের যে মানটা বের করছি সেটা হচ্ছে থার্টি থ্রি বাই হচ্ছে ফাইভ। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নটির অ্যান্সার। বললাম দেখো এখানে সারি এ মানে যে কোনো সারি থেকে তোমরা ক্যালকুলেশন করে নিতে পারবা। তো একটা কথা বলে নেই, যে সারি অর্থাৎ যে সারি অপশনটাকে ওয়ান আমরা তৈরি করে ফেলেছি, তো এটাকে এমনভাবে রাখতে হবে যাতে করে এটা আবার শূন্য না হয়, ঠিক আছে। তো আমাদের টার্গেট হচ্ছে একক, অর্থাৎ জিরো ওয়ান জিরো জিরো, তারপর জিরো ওয়ান জিরো, এগুলো আমরা জানি, হয়তো অনেকে আমরা জানি না, তো একটু মনোযোগ করে দেওয়ার চেষ্টা করবা যে আমরা কীভাবে হিসাবটা করলাম। তাহলে জিরো জিরো হচ্ছে ওয়ান, তার মানে এই অপশনটা অর্থাৎ বাম পাশে যদি আমরা এই ক্যালকুলেশন নিয়ে আসতে পারি, নিয়ে আসার পর আমরা যদি কম্পেয়ার করি বা তুলনা করি তাহলে দেখা যাবে এই অ্যান্সারগুলো আমাদের চলে আসবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার বিষয়টি ক্লিয়ার। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। তো আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।